হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি, এই ক্লেমনের মোহিতো। তো তাদের যেই উপরের লেবেল প্যাকেজিং খুবই সুন্দর, মানে একদম অ্যাট্রাকটিভ। আর এই তাদের যে মিন্ট এবং লেমনের পিকচারও দেওয়া আছে এখানে। মানে উপরের যে প্যাকেজিংটা, কালারটা খুব সুন্দর করে দেওয়া আছে। এটার দাম হলো চল্লিশ পঞ্চাশ টাকা। আমি ভেবেছি চল্লিশ টাকা কিনছি, পঞ্চাশ টাকা এটার দাম। আর এটা এই মে মাসের বাইশ তারিখে তৈরি হয়েছে এই বছর। এক বছর মেয়াদ আছে আর কি ইন টোটাল। তো আর এখানে আপনার নিউট্রিশনাল ভ্যালু এগুলা মোটামুটি সব ড্রিঙ্কসেই হাতে গোনা দু চারটা এলিমেন্টস আর কিছুই থাকে না। মেইনলি কার্বোহাইড্রেটটা থাকে আর সুগার, আর তেমন কিছুই থাকে না বলতে গেলে, দু একটা এদিক সেদিক হয়। এই তো। তো আমি এখন এটা খেয়ে দেখবো। আর অবশ্যই বিরিয়ানি টাইপ খাবারের পর বা একটু ঝাল ঝাল খাওয়ার পর এটা মানে ড্রিঙ্কস আইটেমগুলো মজা লাগে, বিশেষ করে যেগুলো ব্ল্যাক কালার ড্রিঙ্কস সেগুলো বিরিয়ানি খাওয়ার পর মজা। মোজো বলেন বা পেপসি, কোকাকোলা, আরও কিছু ব্র্যান্ডের আছে, তো ম্যাক্স কোলা, প্রাণ কোম্পানির, এই তো এগুলো বিভিন্ন খাওয়া যায়। তা আমি এখন এটা খেয়ে দেখবো এটা আসলে রিকমেন্ডেবল কি না। দাম যেহেতু পঞ্চাশ টাকা, আড়াইশো এম এল মাত্র, দাম কিন্তু কম না, তিরিশ টাকা হলো একটা কথা ছিল। মানে খুব একটা রিজনেবল দাম এখন পর্যন্ত আমি বলতে পারছি না। এখন খেয়ে দেখি এটা টেস্টটা কেমন, আপনাদের রিকমেন্ড করা যায় কি না। এই তো আমি এটা ওপেন করি, আপনাদের দেখাচ্ছি এবং টেস্টটা কেমন। বিসমিল্লাহ, একটা মানে মিন্ট মিন্ট ঘ্রাণ অলরেডি বের হয়ে গেছে। বিসমিল্লাহ মানে তো এটাতে মোটামুটি ভালো পরিমাণ কার্বোহাইড্রেট প্লাস গ্যাস দেওয়া আছে, কিন্তু টেস্ট আসলে খুব একটা ভালো বলা যায় না। ওই আমি কিছুদিন আগে আপনার কোকাকোলা কোম্পানির স্প্রাইটের যে মিন্ট ফ্লেভার, ওটার দাম মেবি পঁচিশ টাকা, ওটার মতো প্রায় হুবহুই সেম।
শুধু মিন্টের একটা ফ্লেভার যেটা আছে, অনেকটা ওই সিরাপের যে ওষুধ ওষুধ গ্রানগুলো আমরা পেয়ে থাকি, আছে না ওই যে আমরা কি কাশের ওষুধ খাই, ওই টাইপের একটা আর কি। অত টেস্টের দিকে রিকমেন্ড করা যায় না, প্লাস দামের হিসাব করলে তারও রিকমেন্ড করা যায় না। এর চাইতে যদি ওই বিদেশি কোম্পানির হিসাব করি, কোকাকোলা কোম্পানির যেই স্প্রাইটের মিন্ট ফ্লেভার, তো মানে এমনিতে ক্লেমনটা ভালো। আমি ক্লেমনটা রিভিউ আপনাদের এখন দেইনি, আমি দিয়ে দিয়ে দিব ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি। শুধুমাত্র যেটাকে ক্লেমন, আর এটা কিন্তু ক্লেমন মোহিতো। তো আমি ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি রিভিউ ওটারও দিয়ে দিব। ওটা আমি যখন ওই পনেরো বছর প্রায় আগে খেয়েছিলাম, তখন আমি স্কুলে পড়তাম মেবি, এরকম একটা টাইম, কোন ক্লাসে আমার মনে নেই। তো মানে তখন ক্লেমন অনেক ভালো ছিল, মানে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড ফ্লেভার। হ্যাঁ, তো এই আর কি ব্যাপারগুলা। আপনার আপনার টেস্ট বাড এটা মজা লাগতেও পারে, বাট আমার কাছে মিন্ট ফ্লেভার ভালো লাগলো না। আসলে মিন্ট ওই আমরা যে কফি শপ বা মানে জুস শপগুলোতে খাই সেগুলাই বেটার। এগুলাতে শুধুমাত্র এক্সট্রা ফ্লেভার দিয়ে রাখে, আমার কাছে ভালো লাগতেছে না। আপনার যদি খুব বেশি যে হঠাৎ করে আমার মিন্ট ফ্লেভার খেতে ইচ্ছে করতেছে বা মিন্টের জুস খেতে হচ্ছে ইচ্ছে হচ্ছে, যেমন যে যেমন হাসিনা পলক এই হালার পুতেরা যখন নেট অফ করে দিয়েছিল তখন তো দোকান পাট সব অফ, তো তখন হয়তো আপনি ক্যান এগুলো ইউজ করতে পারেন, ক্যান বা ওই স্প্রাইটের যেটা অলরেডি রিভিউ করেছি। হ্যাঁ, তো এরকম একটা মানে আনএক্সপেক্টেড সিচুয়েশনে হলে যে আমি খাবার অন্য পাচ্ছি না, সেক্ষেত্রে হয়তো আপনারা এটা খেতে পারেন, সেক্ষেত্রে ঠিক আছে। হ্যাঁ, আপনি যদি সৌদি আরবের মরুভূমিতে যান তখন আপনার এটা খেলে ঠিক আছে, কিন্তু আপনার যখন কাছে সব কিছু অ্যাভেলেবল, অন্যান্য আরও বিশ তিরিশটা ড্রিঙ্কস অ্যাভেলেবল, তখন আপনার এটা আমার মনে হয় না খেলেও চলে। আর এটা দাম পঁচিশ তিরিশ টাকা হলে একটা ব্যাপার ছিল, যে একটা রেগুলার খাওয়ার ব্যাপার যেটা থাকে, মনে হয় এটা এখন না খাওয়াই বেটার। তারপর আপনি টেস্টের পারপাসে একবার খেতেই পারেন, যেমন আমি কিন্তু টেস্ট পারপাসে এটাও একবার খেলাম মাত্র, আগে খেয়েছি কিনা আমার মনে নেই সত্যি কথা বলতে। এমনিতে ব্ল্যাক কালারের ড্রিঙ্কসগুলো রেগুলারই খাওয়া হয়, যে কোনো ব্র্যান্ডেরই। আর আপনার যেই নতুন যেটা বের হয়েছে আপনার ওই স্প্রাইটের মিন্ট, এটা প্রায় মনে হয় আট নয় মাস হয়ে গেছে বের হয়েছে। তো স্প্রাইটের যে মিন্ট ফ্লেভার, এটা আমি একবার ট্রাই করেছিলাম মনে হয় দুই বোতল, তো কিনেছিলাম একসাথে দুই বোতল নতুন দেখে খেয়েছিলাম, ভালো লাগেনি খুব একটা। তারপর হয়তো যাবার কয়েকবার টেস্ট পারপাসে আপনার আবার মানে অনেকদিন পর ট্রাই করা হয়েছিল, মানে আদৌ মানে ইচ্ছাকৃত না, যে মনে হলো যে একটু আবার খেয়ে দেখি আর কি কোনো ভেরিয়েশন আসছে কি না। এই আর আপনাদের রিভিউ করে তো দেখিয়েছি। তো সচরাচর হয়তো বা এই মিন্ট ফ্লেভার আর খাওয়া হবে না। সব কথা তো ডিটেলসে বলেই দিলাম আপনার। এবং অন্যান্য বিষয় আমি আরও ভিডিও ভিডিও ব্লগ এবং বিসিএস এবং এডুকেশন রিলেটেড বিভিন্ন ভিডিও আমি দিচ্ছি, দিব। বিসিএসে আমি লং টার্ম দিব, আমি এখনও সময় করতে উঠতে পারছি না, কারণ বিসিএস একটা একটা স্ট্যান্ডার্ড ফর্মে ওইভাবে সাজিয়ে আমার একটা স্ক্রিপ্ট দিতে হয়। আমার সব মানে সব ভিডিওই কিন্তু স্ক্রিপ্ট ছাড়া, এই কারণে কিন্তু অনেক সময় আপনারা দেখবেন যে কী উচ্চারণ করতেছি বা কী ওয়ার্ড বলতেছি, এই কারণে ওয়ার্ড মনেও আসে না। ওয়ার্ড দেখা যায় অনেক জানি কিন্তু ইনস্ট্যান্ট মনে আসে না। এটা হলো শত মানে প্রতিদিন যদি কথা বলতে যে থাকে টকেটিভ যাদের বলা হয় আর কি, বা বিতর্ক অনুষ্ঠান ডিবেট যারা করে তাদের মুখে অটো কথা আসতেই থাকে। আমি তো ডিবেট করি না, তো সেক্ষেত্রে আমি তো স্ক্রিপ্ট ছাড়াও কাজ করতেছি এবং আপনারা ভিডিওগুলো লাইক করতেছেন, আমি I am happy with it with that. আপনারা ইনশাল্লাহ সাপোর্ট করবেন, আমি রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করবো বিভিন্ন বিষয় যেগুলো আপনাদের উপকারে আসবে। আউল ফাউল ভিডিও, ওই নাচ গান এগুলো তো দিয়ে লাভ নেই, তাই না? ঠিক আছে, ভালো থাকেন। চ্যানেলটি এই ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।